আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। এর মাঝে এমনই পাওয়ারফুল, এমনই শক্তিশালী একটি নস্কা নিয়ে হাজির হয়েছি। এই নস্কাটির মাধ্যমে আপনার স্ত্রীকে আপনার বশীকরণ করতে পারবেন, আপনি বশবাধ্য করতে পারবেন। যে স্ত্রী আপনাকে সাইডে চলে গেছে, যে স্ত্রী আপনার কথা শুনে না, আপনি প্রবাসে আছেন, আপনার স্ত্রী আপনার অন্য ছেলের সাথে পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই নস্কাটি, এই নস্কাটির দ্বারাই আপনি আপনার স্ত্রীকে বাধ্য করতে পারবেন, আপনার স্ত্রীকে আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র এই স্ক্রিনে দেওয়ার নস্কাটির দ্বারাই কাজ করবেন, নিয়ম মেনে বুঝে কাজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন নস্কাটি আপনার ডাইরেক্ট বইয়ের ভিতর থেকে দেখাইতেছি, খুবই পাওয়ারফুল নস্কা এটি, খুবই পুরানো বই থেকে আপনাদের দেখাইতাছি। নস্কাটি যেভাবে আঁকানো আছে ডাইরেক্ট বই থেকে আপনাদের দেখাইতাছি। নস্কাটি যেভাবে আঁকানো আছে আপনারাও যে কোনো একটি খাতার পাতার ভিতরে নাল কলম দিয়ে আঁকাবেন। আঁকানোর পরে শুধুমাত্র এই নিচে দেখতে পাচ্ছেন না, সাপ একদম নিচে, একদম কোনো লেখা নাই। এখানে এক জায়গায় দিবেন আপনার নাম, এক জায়গায় দিবেন আপনার স্ত্রীর নাম। দেওয়ার পর এই নস্কাটি আপনি যে কোনো রবিবারের দিন কিংবা শনিবারের দিন এই নস্কাটি দিয়ে কাজ করতে পারবেন। এই নস্কাটি আপনি সুন্দরভাবে এই নস্কাটি নাল কলম দিয়ে আঁকাবেন। আঁকানোর পর আপনি এইখানে দিবেন আপনার নাম, এইখানে দিবেন আপনার স্ত্রীর নাম। দেওয়ার পর আপনি এই নস্কাটি সুন্দরভাবে সুন্দরভাবে গুড়িমুড়ি করে আপনি এই নস্কাটি একদম নদীর কিনারে ডাইরেক্ট নদীর ভিতরে যায় ফালাই দিয়ে আসবেন। ফালিয়ে দেওয়ার সাথে সাথে 3 দিন, 3 থেকে 4 দিন, 4 দিনের ভিতরে আপনার স্ত্রী আপনার কথায় অবাধ্য হবে এবং কি বাধ্য হবে। আপনি যখন যা বলবেন আপনার স্ত্রী তাই শুনবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যখন যা বলবেন তাই শুনবে। শুধুমাত্র এই যে নস্কাটি দ্বারাই কাজ করবেন। নস্কাটি দ্বারাই কাজ করলে আপনার স্ত্রী আপনার প্রতি পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, আপনি যখন যা বলবেন তাই শুনবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।